হাই এভরিওয়ান, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, তারপর এখন মেয়ের জন্য দুধ গরম করছি। ও দুধ খাবে, তারপর পড়তে বসবে। দুধে তো অনেক রকম নোংরা থাকে, ওই জন্য একটু সেঁকে নিই। তারপর এই যে এইদিকে পুরো ভাঙা তো রান্নাঘর, ওই জন্য বারান্দায় এক কোনায় কোনো রকম গ্যাস ওভেনটা রাখা হয়েছে আমাদের রান্না করার জন্য। তারপর শ্বশুরমশাই চিনি নিয়ে আসলো। আমি বললাম চিনিটা দাও একটু, কারণ মিস্ত্রিদের জন্য একটু চা করব, লিকার চা। ওনারা সেই সকাল সাড়ে পাঁচটায় আসে, গরম তো সেই জন্য সকাল সকাল আসে। তো আমি সাতটার দিকে চা করে দিই। আজকে চারজন এসছে, সেই জন্য চার কাপ। আর আমাদের রান্নাঘরে ওখানে তো রান্না করা যাচ্ছে না তেমন, সেই জন্য আমাদের এই পাশে জায়গা আছে বাগানে, ওখানে একটা ঘর করে দিয়েছে শ্বশুরমশাই আপাতত। তো সেখানে উনুনে শাশুড়ি মা রান্না করে। তো কি কি রান্না করছে দেখি।
শাশুড়ি মা এখানে রান্না করছে। আজকে নিরামিষ রান্না বান্না। কি কি রান্না হচ্ছে বলো?
ডাল হচ্ছে,
তা তাকাবে তো এদিকে নাকি?
ডাল হচ্ছে, তারপরে তোমার ডাঁটা, কুমড়ো ডাঁটা, কুমড়ো আলু চচ্চড়ি হচ্ছে, পনির তরকারি হচ্ছে,
এখানে রয়েছে পনির, পনিরে আলু কাটা, এখানে রয়েছে ডাল, আর রান্না হচ্ছে
চচ্চড়িটা রান্না হচ্ছে।
চচ্চড়ি রান্না হচ্ছে, উনুনে রয়েছে।
এইদিকে আমার বরের অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, তো ওর টিফিনটা করে দিলাম। টিফিন বলতে তেমন কিছুই না, আজকে জলমুড়ি খেয়ে যাবে, তো সেটাই ও খাচ্ছে। তারপর দুপুরবেলা রেডি হয়ে গেছি, এখন যাব ঐশিকির বন্ধুর বার্থডেতে বাজিতপুরে। বেরিয়ে পড়েছি, প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে তো অস্থির মেকআপ করে। আর ওইদিকে ঐশিকি, ওকেও বেশি একটা জামা পরাইনি, বড় জামা, হালকা পাতলা একটা জামা পরিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এত গরমে। আর শাশুড়ি মাও চলে এসেছে, তিনজন মিলে আমরা এখন বেরিয়ে পড়েছি। টোটো ধরেছি, এখান থেকে যাব কুরুলিয়া, আবার কুরুলিয়া থেকে টোটো ধরে যেতে হবে বাজিতপুর। বেশ অনেকটা দূরই। এখন মা ভাগ্নে বাজারে আছি, আর তারপর কুরুলিয়া যেয়ে টোটো ধরবো। চলেও এসেছি জন্মদিন বাড়িতে, আর কেক কাটিং এখনও হয়নি, ওয়েট করছি সবার জন্য। কেক কাটিং হবে, খাওয়া দাওয়া করবো, বেরিয়ে যাব, কারণ গরমে আর বসে থাকা যাচ্ছে না, যতই ফ্যান থাকুক গরমে আর কিছুই ভালো লাগছে না। কেক কাটিং হলো, তারপর আমরা খেতে বসে পড়েছি। আমি, ঐশিকি আর শাশুড়ি মা তিনজন বসে পড়েছি। আর ওই দিকে আছে ঐশিকির আর একটা স্কুল ফ্রেন্ড তমলিকা, ও ওর বাবার সঙ্গে বসেছে। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে আছি, রেস্ট নিয়ে তারপরে বেরোবো।
টোটো পেলাম অনেকক্ষণ পর, কারণ এখানে দুপুরবেলা তো খুব একটা টোটো চলাচল করে না, অটোও চলে কিন্তু পাইনি, টোটোই পেলাম। আর বেশ ভালোই হলো, আমাদের মা ভাগিনার টোটোই পেয়েছি, এক টোটোতে চলে যেতে পারবো। আর একটু ভিডিও করে নিচ্ছি, চারিদিকটা এত সুন্দর, আগে অনেকবার এসছি, আমার খুব ভালো লাগে। চারিদিকে মাঠ আর ছোট ছোট পুকুর আর সবুজে ঘেরা জায়গা আমার ভীষণই প্রিয়। আমার শহরের থেকে গ্রাম খুব পছন্দের। আর দুজনে, আমি আর ঐশিক এই সাইডে বসেছি, শাশুড়ি মা ওই সাইডে বসেছে।